আসসালামু আলাইকুম। রমজান মাসে স্বাস্থ্যকর খাবার খাওয়া এবং কিছু খাবার এড়িয়ে চলা খুব গুরুত্বপূর্ণ, যাতে সারাদিন আমরা শক্তি ধরে রাখতে পারি এবং আমাদের শরীর সুস্থ থাকে। প্রথমে আসি যে আমরা সেহরিতে কী কী খাবো। সেহরিতে এমন কিছু খেতে হবে যাতে আমাদের খাবারটা শরীরে অনেক সময় থাকে, মানে পাকস্থলীতে বা খাদ্যযন্ত্রে যাতে অনেক সময় ধরে থাকে, সেটা আমাদের খেয়াল রাখতে হবে। যেমন প্রোটিন সমৃদ্ধ খাবার, মাছ, মাংস, ডিম, দুধ, এগুলার মধ্যে প্রচুর প্রোটিন থাকে, এগুলো আমরা খেতে চেষ্টা করব। তাহলে এটা আমাদের শরীরে বেশি সময় ধরে থাকবে, ক্ষুধা কম লাগবে। আর হলো যে স্লো ডাইজেস্টিং কার্বোহাইড্রেট যেগুলো আছে, যেমন ওটস, ব্রাউন ব্রেড, তারপরে লাল চালের ভাত, এগুলা কার্বোহাইড্রেট হলে এগুলা হজম হতে একটু সময় বেশি লাগে। ফাইবার সমৃদ্ধ যেসব খাবার আছে, যেমন ফলমূল, তারপর শাকসবজি, চিয়া সিড, ফলের মধ্যে আমরা আপেল, কলা, খেজুর ইত্যাদি খেতে পারি। সেহরিতে পর্যাপ্ত পরিমাণে পানি খেতে হবে। আমরা হালকা শরবতও খেতে পারি, তবে বেশি করে পানি খাবো। আবার পানি এত পরিমাণ খাবো না যে আমাদের দেখা গেল আমরা নড়াচড়া করতে পারতেছি না। অনেকে কিন্তু সেহরিতে প্রচুর পরিমাণ পানি খায়, এমন মানে অ্যাডিকুয়েট পরিমাণ পানি খেতে হবে। আরেকটা হলো যে সেহরিতে কিছু জিনিস আমাদের এড়িয়ে চলতে হবে, যেমন অতিরিক্ত লবণযুক্ত এবং মশলাযুক্ত খাবার, যেসব খাবারে অতিরিক্ত চিনি আছে যেমন মিষ্টি, এগুলো অ্যাভয়েড করতে হবে। তারপরে চা, কফি, এগুলো আমরা অ্যাভয়েড করবো। চা কফি খেলে শরীর থেকে দেখা গেল পানি বের হয়ে যায়, এই জন্য দেখা গেল যে আমরা চা কফি খেলে আমাদের প্রস্রাব পরিমাণ বাড়বে, দেখা যাবে আমাদের তৃষ্ণা পাচ্ছে, কারণ শরীর থেকে পানি বের হয়ে যাবে। এখন আসি যে আমরা ইফতারিতে আমরা কী খাবো। ইফতারিতে আমরা খেজুর এবং পানি খাবো। খেজুর শরীরে দ্রুত শক্তি দেয় এবং হজমে কিন্তু সহায়তা করে। তারপরে ফল এবং শরবত, যেসব সিজনাল ফল পাবো, যেমন তরমুজ, কমলা, তারপরে আনারস আছে, বা যে কোনো ফলই আমরা খেতে পারি। সাথে ডাবের পানি খেতে পারি, হালকা লেবুর শরবত, এগুলা শরীরের জন্য ভালো। কিছু হালকা ও স্বাস্থ্যসম্মত খাবার ইফতারিতে আমরা রাখতে পারি, যেমন ছোলা, দই চিড়া, সালাদ, স্যুপ, গ্রিল মুরগি, তারপরে আমরা পাতলা খিচুড়ি খেতে পারি। এখন আসি যে ইফতারিতে আমরা কী কী অ্যাভয়েড করব। যেমন বেশি বেশি তেল চর্বিযুক্ত ভাজা পোড়া খাবার, যেমন সিংড়া, সমোসা, পুরি, বেগুনি, এগুলো আমরা অ্যাভয়েড করতে চেষ্টা করব। অতিরিক্ত মিষ্টি, যেগুলা শিরায় ভেজানো মিষ্টি, এগুলো আরও খারাপ। তারপর সফট ড্রিঙ্কস, অতিরিক্ত ঠান্ডা পানি, এটি হজমে সমস্যা তৈরি করতে পারে। আরেকটা হল যে আমরা সেই ইফতারি গেলো। এখন আমরা যে বাকি যে সময়টা আছে, যেমন অনেকে আমরা কিন্তু তারাবি নামাজ পড়ি, তারাবি নামাজের মধ্যে যে ইন্টারভেল থাকে ওই সময় কিন্তু আমরা একটু পানি খেতে পারি। তারপরে যে আমরা রাতে যে খাবারটা, রাতে একটু হালকা খাবার খেলে বেটার। যেমন আমরা রুটি সবজি খেতে পারি বা একটু মাছ খেতে পারি। হালকা যদি ভাত খেতে হয়, অল্প পরিমাণে আমরা ভাত খেতে পারি। রমজানের স্বাস্থ্য ঠিক রাখতে সুষম এবং পরিমিত খাবার খাওয়া উচিত, যাতে সারাদিন শক্তি থাকে এবং সুস্থ থাকা যায়। ধন্যবাদ, খোদা হাফেজ।